এই যে বৃন্দাবন গার্ডেন, সবাই আছি আমরা। এই যে বৃন্দাবন গার্ডেন খুব সুন্দর, দেখো দেখো। তা তো নেট খোলা আছে মনে হয় না। ভিডিও করছে মা, হ্যাঁ ভিডিও। হ্যাঁ খুব সুন্দর।
ড্যামের ওখান দিয়ে জল ছাড়ছে পুরো ফোর্সে কাবেরী নদীর, ওটা দেখা যেত ওখানে।
চলো চল চল চল। এত সুন্দর এই বৃন্দাবন গার্ডেন, দেখার মতো, খুব সুন্দর। তো এবার কাবেরী নদীর দিকে যাই, অনেকটা হাঁটতে হবে। ওই সাইডটা অনেক সুন্দর। ওর খুব আনন্দ এই গার্ডেনে এসে, খুব আনন্দ। যাবে, পড়ে যাবে, চলো। দারুণ গার্ডেন, ওই যে ওপর দিয়ে দেখো গার্ডেন, দারুণ।
এদিকে গুলো চলে যাবি।
হ্যাঁ দারুণ গার্ডেন।
আমাকে মোবাইল থাক থাক থাক
ও দৌড়াদৌড়ি করছে, ও যায়। আচ্ছা তুমি থাকো, তুমি থাকো, ও এনজয় করছে। বেঞ্চ এখানে আছে, ওই সাইডে আছে। ও রোদে তো, রোদ্রে যাবি? আচ্ছা বাবি থাকছে, তুই থাক, তুমি থাকো, তুমি থাকো। ঠিক আছে, আমরা ওই দিক থেকে কি একটু ভিডিও করে আনি। বৃন্দাবন গার্ডেন, গার্ডেনটা তো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর।
খাচ্ছি তাহলে খা, কিন্তু গ্যাস হলে বমি হলে বলবি না, কেউ যাবে না।
তাহলে আমি ওইদিকে যাব, ঠিক আছে। খুব সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর। এইরকমই পুরো পার্কটা জুড়ে এইরকম এরকম। আর হাঁটা যাচ্ছে না, অনেক দূর তো। তবে যে এবার বসবো, এই যে ওইদিকেও এরকম। সবাই ওখানে যে বসলো, ওই যে আমি ভিডিও করছি। পুরো বৃন্দাবন গার্ডেনটা তোমাদেরকে দেখাচ্ছি, বৃন্দাবন গার্ডেনটা তোমাদের সাথে শেয়ার করছি। Mysore Brindavan garden খুবই সুন্দর।
খুবই সুন্দর। জলটা কিসের একটু এখানে।